আমরা মনে করি যে খালেদা জিয়ার উপস্থিতি তার দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে তারা থাকার পরে দেশ হওয়ার পরে বিদেশে যুক্তরাজ্যে যখন চিকিৎসার জন্য গিয়েছিলেন সেখানে প্রায় চার মাস চিকিৎসা শেষে তিনি আজকে দেশে ফিরে আসছেন এটা আমাদের জন্য গোটা জাতির জন্য আজকে আনন্দের দিন আমরা আজকে গণতন্ত্র উত্তরণের সময়ে তার জনগণের জন্য একটা অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য দিক আমরা মনে করি যে যেমন খালেদা জিয়ার উপস্থিতি তার দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে দেশকে সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করি দেশ খালেদা জিয়া যেন অত্যন্ত সেফলি এখানে দেশে এসে পৌঁছে যেতে পারেন সেজন্য দোয়াগুলো দেশবাসীর কাছে এই দোয়া চাইছি যে দেশবাসী সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন এবং দেশবাসী যেন গণতন্ত্র ফিরে যেতে পারে তার জন্য পথ সহজেই আমরা অর্জন করতে পারি সেই আহ্বান